ভারত নিয়েছে, তার বিনিময়ে আমাদেরকে দিয়েছে শুধুমাত্র আমাদের পরাধীনতা, আমাদের শৃঙ্খলা, আমাদের এই শৃঙ্খলে বন্দী করে আমাদের সার্বভৌমত্বকে তারা কেড়ে নিয়েছে। বন্ধুরা, আজকে আমরা বিগত পাঁচ তারিখে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, যিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব। আমরা বিগত আট তারিখে বঙ্গভবনে গিয়ে ডক্টর ইউনূসের শপথ অনুষ্ঠানে ছিলাম। একাধিকবার আমাদের সাথে বৈঠক করেছেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এদেশের মানুষ হচ্ছে গণতন্ত্র প্রিয় মানুষ। এদেশের মানুষ উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমানকে পূর্ব পাকিস্তানের জনগণ ভোট দিয়েছিল, কিন্তু তাকে ক্ষমতা দেওয়া হয়নি, যার কারণে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু আওয়ামী লীগ বিগত সতেরো বছরে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, ন্যায় বিচার সমস্ত কিছুকে দমন করে মানুষের অধিকারকে তারা কেড়ে নিয়েছে। আমরা এই জন্য গণতন্ত্র চাই। আমরা বিগত আট তারিখে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার একটা কথা বলেছি, আমাদের সতেরো বছরের আন্দোলন সংগ্রামে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে এক লাখের বেশি মামলা, এক কোটির বেশি আসামি করা হয়েছিল বিএনপি, জামাত, লেবার পার্টির নেতা কর্মীদেরকে। আজকে আমি আপনাদের সামনে যে দিনটি উপস্থিত, এই উনিশ দুই হাজার বারো সালের পঁচিশে ডিসেম্বর শাপলা চত্বরে যুবলীগের সন্ত্রাসীরা আমার উপরে হামলা।